আমি একটা লেকচারে বলেছিলাম যে এই ইকোনমিক স্যাংশন বা ইকোনমিক ইনফ্লুয়েশন যেগুলো হয় এগুলো থেকে বাঁচার জন্য সুরা ইউসুফের মধ্যে একটা হেদায়েত আছে ওই ইউসুফ আলী ইসলামের সাত বছর মেয়াদি যে পরিকল্পনা ওই পরিকল্পনা যদি কেউ বাস্তবায়ন করে কোনো রাষ্ট্রে দুর্ভিক্ষ হবে না ইনশাল্লাহ যদি হয়ও আল্লাহর হুকুমে যদি হয়ও ইনশাল্লাহ জনগণ না খেয়ে মরবে ওই সাত বছরের মেগা পরিকল্পনা কি সেটা একটু সুরা ইউসুফ ঘাটে দেখে তার মূল জিনিসটাই হচ্ছে অপচয় নষ্ট করা অপচয়টাকে রোধ করা অপচয় নষ্ট করা না মানে অপচয়কে অপচয় রোধ করা সমস্ত রকম অনিয়ম বন্ধ করা এবং ফিউচারের জন্য খাবার এবং সম্পদনা সঞ্চয় করতে থাকে যেমন আমরা কিন্তু অনেক অপচয় করি খাবার নষ্ট করি গ্যাস নষ্ট করি তেল নষ্ট করি নষ্ট করি কিন্তু আবার প্রয়োজন হচ্ছে বেশি ব্যবহার করি আবার দেখা যায় যে অনেক প্রকল্প হাতে নিচ্ছে কিন্তু পুরোপুরি বাস্তবায়িত হচ্ছে না দুর্নীতি হচ্ছে ইত্যাদি ইত্যাদি এগুলোকে যদি বন্ধ করা যায় আপনি ইন ফিউচার একটা জাতির ইকোনমিক বিষয়টা সাস্টেন আমি ইকোনমিক্স নিয়ে অন্য একদিন ইনশাল্লাহ কোনো একটা সেমিনার করব ইনশাআল্লাহ তাহলে আজকে বলছি এতটুকু যে ইউসুফ আলী ইসলামের অর্থনৈতিক যে মেগা পরিকল্পনা সাত বছর এটা জেনে নিতে পারবে যে সমাজ যে রাষ্ট্র গেইন করবে ইনশাল্লাহ সাকসেস এই জিনিসগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বোঝানো উচিত দাওয়াতটা পৌঁছানো উচিত হয়তো বা তারা জানেন না এমন হতে পারে যে তাদেরকে যুগের সাথে তাল মিলিয়ে কেউ বোঝাতে পারেনি এখন পর্যন্ত এমন হতে পারে এই জন্য আমরা সবার প্রতি আমভাবে দাওয়াতের নসিহত করব কারোর প্রতি আমরা কোনো শত্রুতা পোষণ করতে যাবো না কারণ আমাদের সমাজের মানুষগুলো কিন্তু আমাদেরই ভাই আমাদেরই বোন আমরাই আমরাই হয়তো কেউ হেদাত পেয়েছে কেউ পাই নাই কেউ বুঝে আসছে কেউ আসে নাই ইত্যাদি অর্থনীতি নিয়ে কি বলবো এটা নিয়ে বলার তো কিছুই নেই সব জায়গায় সুদ আর সুদ অনেক দিন আগে যে বলেছি ক্যাশলেস সোসাইটির কথাই ক্যাশলেস সোসাইটি এখন বাস্তব আপনি চায়নায় যান আপনি কোনো ক্যাশ পাবেন না চায়নায় চায়নাতে কোনো ক্যাশই নাই আপনাকে সব ডিজিটাল মানিতে লেনদেন এক্সচেঞ্জ করতে হবে পুরো ক্যাশল্যাস সোসাইটি একটা এবং এর চার্জের ফলে মিনিটেই মানুষ কটিপূর্তি হয়ে যাচ্ছে মিনিটের মধ্যে মানুষ কটিপতি জাস্ট চার্জ কাটতে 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 কটিপুধি হয়ে গেছে ইলেকট্রনিক মানি তো আসছেই যখন ক্রিপ্টোকারেন্সির যুগ চলে আসবে তখন দেখবেন যে কী অবস্থাটা হয় তা আমাদের ইকোনমিক্সে সেকশন আর এই মানে কি বলবো যেন আধুনিকায়নই বলেন অথবা আধুনিকায়নের স্রোতের সমস্যাগুলো এগুলো ফাইন্ড আর্ট করার মতো আলেমল আমারও ঘাটতি আসে যেমন এই যখন সমাজে ক্লাসিকাল ড্র্যাকের বাইরে কথা বলে তখন হাসে হ্যাঁ হাসে যে কি বলতেছে এগুলা গোল্ড কয়েন দিন আর দিন হাম এগুলো আবার কি বলে আর যদি দিন আর দিন হামের কথা রসুসল্লাহ সময় থেকে আসে কতদিন বোঝানোর চেষ্টা করলাম হ্যাঁ কতদিন যে বোঝানোর চেষ্টা করলাম যে ভাই দশ লাখ টাকা বাসায় রেখে দেন দেখেন টাকার মান কমে না বাড়ে আর যদি দশ লাখ টাকার সম জমি থাকে আপনার এটার মান বাড়বে না কমবে এতটুকু বুঝতে পারতেছি না যে এগুলো সাস্টেনেবল কোনো অ্যাসেট না কারেন্সি ছিল গোল্ড দিন আর এম সিলভার দিন হাম এখন সেটা নাই নাই ভালো কথা কিন্তু আমাদেরকে তো বুঝতে হবে যে আমাদের ফিউচার কি ইউসুফ আলু ইসলামের ফিউচার ইউসুফল ইসলাম যেভাবে তার জাতিকে সাত বছরের একটা মানে গোন নিয়ে সামনে গিয়েছিলেন যে আমরা মূল্যবান সম্পদগুলো ইয়ে করি মানে সংরক্ষণ করি যখন দুর্ভিক্ষ সময় আসবে তখন আমরা বাঁচতে পারবো এর ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ বেঁচে গেছে আমাদের সে ফিকির কোথায় তো আমি একটা পয়েন্ট থেকে এতদূর চলে আসছি যে আমরা অনেক ক্ষুদ্র জায়গায় চিন্তা করছি এই যে এক হাতে মুসাফা না দুই হাতে মোসাফা আপনার এই সেই এইগুলা আপনার চিন্তাটাকে এত ছোট ছোট জায়গায় নিয়ে আসছে যে আপনি বড় করে এখন ভাবতেই পারতেছেন না আর আমাদের দরকার যদি আমরা সত্যিকার সত্যি কথা বলছি যদি আমরা চাই যে আমাদের সমাজ দেশ এবং জাতি আগামীতে অনেক বেশি সমৃদ্ধি অর্জন করুক আমাদের ক্রিটিক্যাল থিঙ্কারস দরকার আমাদের দরকার ক্রিটিক্যাল থিঙ্কার্স যারা চিন্তা করতে পারে ওয়ার্ল্ড নিয়ে ভাবতে পারে মানে ইসলামটাকে ওয়ার্ল্ডের সাথে মিশাতে পারে ইসলাম একদিকে পরে থাকবে আর ওয়ার্ল্ড একদিকে চলে যাবে তারা তো হইল না কিছু দেখেন ওই সময় লাতজ্জা মানাত শিরিকে এগুলো বলতেন লাতের মূর্তি পূজা এগুলো বলতেন সাহাবিরা এই যুগে যদি আবু বকর ওমর রাজি আল্লাহ আসতেন তারা কি ওই কথাই বলতেন কে ফাইন্ড আউট করতেন বলেন তো দেখি নিঃসন্দেহে তারা এই যুগের সাথে আপডেটেড থাকতেন তা আমাদেরকে এই যুগের সাথে আপডেটেড থাকতে হবে তো আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন না এই মানুষগুলো দোয়া করছেন তিনজন এইভাবে বলছি ইউহান্না বাউলাস এবং শ্যামাউন হ্যাঁ অথবা অন্য বর্ণনা আসে সাদেক মাস্তুক এবং শ্যামাউন তারা দোয়া করছেন এদিকে দুর্ভিক্ষ চলছে এখন জনগণ তাকে বলা শুরু করলো যে ইন্না তা তো না তোমাদেরকে আমরা এখন অশুভ মনে করা শুরু করেছি তোমাদেরকে আমরা অশুভ অলক্ষণ মনে করছি চলে গেছেন পড়ে দেখেন আমরা তোমাদেরকে অলক্ষ বলি না কুলক্ষণ অলক্ষণে এরকম কথা বলি না তোমাদেরকে আমরা এখন অলক্ষণে মনে করছি যদি তোমরা এই তোমাদের এই দাওয়াত বন্ধ না করো আমরা তোমাদেরকে রজম করে হত্যা এবার রজমের প্রিপারেশন নেওয়া হচ্ছে এবার সেই ঘটনা ওয়াজা ওয়াজা মিন আকসাল মদিনাতি রাজুল ইয়াসআ এবার

আর এখানে আমাদের যারা সাধারণ মুসলিম আছে আমাদের শিক্ষা আসাত নাকি হাবিবে নাজার কত বড় একটা সাহসিকতার পরিচয় দিল এখানে দেখেন সে দাউরে এসে যখন শুনতে পারল যে ওই রাসূলদেরকে হত্যা করার পরিকল্পনা আছে দাউরে এসে কমকে বলছে হে আমার পুরো কম তোমরা রাসূলকে অনুসরণ করো ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন তোমরা সেই রাসূলদের অনুসরণ করো যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চাচ্ছে না এবং তারা হেদাত হেদায়েতপ্রাপ্ত আছে সুবহানাল্লাহ রামা আলিয়া লা আ'বুদুল্লাযী ফাতরনি ওয়া ইলাইহি তুরজাউন তাকে এবার এই হাবিব আল্লাহ ধরা হয়েছে তুই আর এই গ্রুপে আসিস তাও ওকে ধরে মানে মারার প্রিপারেশন নেওয়া হয়েছে এবং তার রজমটা আগে করা হয়েছে এই তাফসির বলছে যে এই রজমটা আগে করা হয়েছে শেষ পর্যন্ত এই রাসুলদেরকে হত্যা করা হয়েছে কিনা এটা আমি স্পষ্ট করে পাইনি কিন্তু এই হাবিবের নজরকে যে হত্যা করা হয়েছে এটা স্পষ্ট করে পেয়েছে একদম স্পষ্ট করে জানালেন আসছে এই এখন এই তাকে ধরা হলো তুই তাদের গ্রুপের মধ্যে একজন সে বলছে ওমা আলী কি আর আ'বুদাল্লাযী ফাতরনি আমি কেন আল্লাহর ইবাদত করব না তার অ্যান্সারটা এরকম আমি কেন আল্লাহর ইবাদত করব না যে আল্লাহ আমাকে এভাবে সৃষ্টি করেছেন এবং তার কাছে আমাকে ফিরে যেতে হবে কোন লজিক আমি তার ইবাদত করব না মানে তাওহিদের যত রকম সংজ্ঞা তিনি শেখালেন বললেন বোঝালেন মানুষ বুঝতে চাইল না এবার তাকে রজম করা হচ্ছে এবং সুফান ওয়া মা লি লা আ'বুদুল্লাযী ফাতরনি ওয়া ইলাইহি তুরজাউন আতাখিজু কি ইউরিত নি রহমান উম দুরুরি লা তুক নিয়ে আইন নিঃশেষ বলে অঙ্কিত ইনদের লেফিদ ওয়াল আলিম মুভি তিনি বলছেন যে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহর আমি ইবাদত না করে আমি কারই ইবাদত আল্লাহ রহম্পুর আলেমে যদি আমাকে কোনো কল্যাণ করতে চান কেউ ঠেকাতে পারবে না আল্লাহ বা যদি কোনো অকল্যাণ করতে চান কেউ আমাকে বাঁচাতে পারবে না আর আমি যদি এই তাওহিদ জানার পরেও শিরকে যাই তাহলে আমি স্পষ্ট বিভ্রান্তির মতো থাকবো তার লজিকগুলো কত চমৎকার এবার তাকে হত্যা করা হয়েছে হ্যাঁ ইন্ডিগি দাল্লাহ ফিদ আল্লা ইন্ডিয়া এম এন জুবের অবদিকম ফেসবাউন যেমন ইন্ডিয়া আম্যান জুবের অবদিক তোমরা আমাকে হত্যা করছো কিন্তু জেনে রাখো যে আমি তোমরা শুনে রাখো জেনে রাখো না তোমরা শুনে রাখো তোমরা আমাকে হত্যা করছো করো কিন্তু শুনে রাখো যে আমি ইমান এনেছি আমার রজ এবং তোমাদের সবার রব তোমাদের এইসব তন্ত্র মন্ত্র শিরিক গুফর এইসব বিশ্বাস করি এবং এই রজমে যখন তার মৃত্যু হয়ে যায় বলা হচ্ছে যে মৃত্যুর আগেই অথবা মৃত্যুর সময় তাকে আল্লাহরা বলে আলেম তার ছান্নাতে ঘরটা দেখালেন সুহা এবং তাকে বলা হচ্ছে যে দৈলা দুহলিল ছেন্নাহ তাকে বলা হইলা দুহোলী জান্নাহ তাকে বলা হলো ও দুহো লুল জান্না জান্নাতে প্রবেশ করো তৈলা দহ লীল জান্না চা ইয়া লাই জ্যা কম ইয়া ক ইয়া লাই জ্যা ক ইয়া বলছে হায় আমার হায় আমার জনপথ হায় আমার কম যদি তারা ছাড়তো যদি তারা বুঝতো আল্লাহ ভাগ আমাকে কি পরিমাণ নেয়ামত দিয়েছেন কোন জান্নাতে আমি আছি এইটা যদি আমার জনগণ বুঝতো তাহলে সবাই মানিয়ে আসতো দেখেন কোরআনে এই ব্যক্তির নাম উল্লেখ করা হয় হয়নি বজায় আ রাজুলুন ওয়াজায়া মিন আকসাল مدينه রজন ওয়াজায়া মিন মেদি مدينه রজন মানে দূরবর্তী জায়গা থেকে একজন লোক ছুটে আসছে কে সেই লোক আল্লাহর কাছে এটা বড় কথা নয় মানে নামটা কিসের বড় কথা না তার আকিদাটা কি তার আমলটা কি তার তাওহীদটা কি এটা হচ্ছে বড় কথা তো এখন এই হাবিবে নাজ্জারের এই শাহাদাত হয়ে গেল এবং আন্তাকিয়াবাসীর উপরে এবার কি হলো আল্লাপাক সেটাও বলছে তা স্পষ্ট দাওয়াত পাওয়ার পর যখন তারা স্বীকার করলো না তারা আবু জহেলের মতো আচরণ করলো আবু লাহাবের মতো আচরণ করলো অথবা সাহেবের মতো আচরণ করলো ওই ফেরাউন নম্রুদ তাদের মতো আচরণ করলো হিস্ট্রি কিন্তু একই সব একই জনপদে ঘুরছে গেলে এই মুশ্রিকদের মতো আচরণ যখন অব্যাহত থাকলো আল্লাহ পাক বলছেন যে আমি তাদের উপরে কোনো বড় সেনাবাহিনী পাঠাই নাই আমি তাদের উপরে কোনো বড় সেনাবাহিনী পাঠাই নাই কোনো বাহিনী নাজিলও করি নাই শুধু ছিল এটা সই হাতান ওয়াহিদা একটা মাত্র বড় বিকট চিৎকার ইন ক্যান ইল্লা সই হাতান ওয়াহিদা শুধুমাত্র একটা বজ্রনীনাথ প্রচন্ড শব্দে আল্লাপা পুরো কমবে ধ্বংস করে রেখে দিলেন এই কমে কতজন মানুষ ছিল হয়তো এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ দশ লাখ আল্লাহ ভালো জানেন এর মধ্যে চারজন ব্যক্তির নাম আমরা পাচ্ছি তাও চারজন ব্যক্তিকে কেন্দ্র করে ইয়াসিন আয়াত نازিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মক্কায় হয়তো হাজার হাজার মানুষ ছিল কিন্তু আমরা আবু বকর ওসমান ওমর আলীর নাম মনে রাখছি اصحابুল কাফের মধ্যে হয়তো হাজার হাজার লাখ লাখ মানুষ ছিল কিন্তু আমরা ওই 7 জন বা 9 যুবকের কথা মনে রাখছি খেল কোটা ইব্রাহিম আলাইহিস সালামের সময় হয়তো লাখ লাখ মানুষ ছিল সমাজের মধ্যে

কোনটাকে ফাইন্ড আউট করি দেখুন এক ফার্স্ট অফ অল রাসুলদের রাসুলদের কাজ যারা করবেন মানে রাসুলের কাজ মানে কি দাওয়াতি কাজ তাবলিগের কাজ মানুষকে তাওহিদের প্রচার করবেন প্রসার করবেন দিনের ফিকির করবেন দিন নিয়ে দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখবেন তাদেরকে সর্বপ্রথম আগে তাওহিদপন্থী হতে হবে তাওহিদপন্থী মানে এই ভেজাল তাওহিদপন্থী না এই তাওহিদ না যে আমি তাগুতো মানি আবারে ইয়াও মানি মানে ইসলামও মানি আমি তাগুতো মানি আমি কুফুরও মানি আমি সুদও মানি হ্যাঁ আমি দলীয় বিভাজনও মানি আমি কি বলবো যে ব্যক্তি পূজাও করি আমি শেখ পূজাও করি আমি সবই করি আমার তাওহিদ আছে এই সব গোলানো মার্কা তাওহিদের কোনো কাজ নাই বাংলাদেশে যদি বাংলাদেশে আমরা ইসলাম নিয়ে বড় স্বপ্ন দেখি তাহলে আগে তাওহিদের ডেফিনেশন শিখতে হবে তাওহিদ কাকে ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কিছুই নাই এই কথা স্পষ্ট করে আমাদের বলার মতো সৎসাহস থাকা উচিত এবং বলার মতো যোগ্যতা থাকা উচিত বুঝানো মানুষকে বোঝানোর ক্ষমতা থাকা উচিত যে লাই ইলা হাই মানে কি মানে আমি কালিমা পড়েছি এদিকে আমি কবরও চেষ্টা করব আমি কালিমা পড়েছি লা ইলা হাই এখন আমি কি মানে মৃত মানুষের কাছে পূজা করতে পারি আমি কি লা ইলা হাই বলার পরে আল্লাহ পাচ্ছার অন্য কারো বিধানের সামনে দাসত্ব করতে পারি এই জিনিসগুলো আমাদের স্পষ্ট করে বোঝা উচিত আগে তাওহিদের উপর থাকা এবং তাওহিদ বোঝায় তাওহিদের দাওয়াত মানুষকে দেওয়া আপনারা কিতাব তাওহিদ শিরিক কি ও কেন এই টাইপের অনেকগুলো বই পাবেন বাজারে এগুলো পড়লেও তাও সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ আর সপ্তাহিদ একসাথে এস্টাবলিশ করা যায় না ধাপ থাকে ব্যক্তি পর্যায়গুলো আগে আমরা সংশোধন করব আমাদের পরিবারটাকে সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা তাওহিদ দাওয়াত মানুষকে দিব আল্লাহ পাক যখন কবুল করবেন দেখবেন ইনশাআল্লাহ যায় শুধুমাত্র আমরা আমাদের সমাজ কেন আখরুজ্জামানের হাদিসগুলো বলছে যে ইসলাম পুরো বিশ্বের প্রতিটা ঘরে প্রবেশ করবে একটা কাঁচা ঘর বাকি থাকবে না একটা পাকা ঘরও বাকি থাকবে না এমনটাই হাদিসে এসেছে একটা কাঁচা ঘরও বাকি থাকবে না একটা পাক মানে পাকা ঘরও বাকি থাকবে না যেখানে লা ই লাই লালা প্রবেশ করবে না এটা হবে ফিউচার ওয়ার্ল্ডের ফিউচার এইটা যত ফিউচারের কথাই মানুষ গুরুত্ব কেলো ভীষণ টোয়েন্টি থার্টি টোয়েন্টি ফর্টি টোয়েন্টি ফিফটি হ্যাঁ ভীষণ ভীষণ কবলাল কয়ামা মানে ভীষণ ইমামুল মাহানি আর ভীষণ ইস আই ইসলাম হচ্ছে পৃথিবীর প্রতিটা ঘরেই তাওহিদের কালিমা প্রবেশ না করে আল্লাহ পাক দিমে আমার দিবেন এটা হলো আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে কুদি আল্লাহ লিখা হয়ে গেছে এটা এখন আমরা আগে তাহলে আমাদের দায়িত্ব কি ভাই আগে তাওহিদ শিখতে হবে এখন তাওহিদ তো একা একা শেখা যায় না স্পেশালি আপনারা যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন সবাই তো আর একা একা পড়ে কেউ আলেম হয়ে যেতে পারবে পারবেন অতএব এখানে দৃষ্টিভঙ্গি আগে প্রশস্ত রেখে ওলামায় কেরামের দ্বারস্থ হন গোলামায় কেরামের দ্বারস্থ হওয়ার সময় সাম্প্রদায়িক হয়ে যাবেন না যে আমি এই আকিদা ফলো করি এই মানহাস ফলো করি এই মাসাব ফলো করি বাস ইনাদেরকেই ধরে বসে থাকবো আর কারো কাছে যাব না এই চিন্তাটাও ঠিক না কারণ জ্ঞান কিন্তু সবার কাছেই আছে জ্ঞান সবার কাছেই আছে আপনি যদি বলেন যে আমি হানাফি মাজাবের সব মানি আলহামদুলিল্লাহ আমি শফিআ মাজাবের সব মানি আলহামদুলিল্লাহ আহমদ বিন হাম্মদ রহিমুল্লাহকে শ্রদ্ধা করি তার তার জ্ঞান আমি নিবো ইমাম মালিক রহিমুল্লাহকে শ্রদ্ধা করি তার জ্ঞান নিব আপনি অনেক বেশি জ্ঞান পাবেন অনেক বেশি জ্ঞান পাবেন আর যদি এত কিছু বোঝার ক্ষমতা আপনার না থাকে কমসে কম একটা স্কুল থট ফলো করেন কি সাধারণ মানুষ আমার কিছু বোঝার ক্ষমতা নাই ভাই আমি একজন ইমামকে ফলো করি ব্যাস হয়ে গেল এতটুকু যথেষ্ট এখন আমাদের প্রথম কাজ হলো তাহলে প্রিয় ভাইয়েরা তাওহিদ শেখা এবং তাউহিদ শেখার জন্য ওলামা একে নামের দ্বারস্থা আল্লাপাক এবং এই জায়গায় আমরা কিন্তু সাম্প্রদায়িক হব না আমরা সংকীর্ণ চিন্তা ভাবনা করব না আমরা আমাদের চিন্তাভাবনাগুলোকে প্রশস্ত রাখার চেষ্টা করব আল্লাহ তো ফিক দান করুন সকালে বলে আমিন সেকেন্ড পয়েন্টটা আমরা ফাইন্ড আউট করতে পারি দেখুন দাওয়াত দেওয়ার সময় রাসূলগণ কিন্তু ধনী গরিব ভেদাভেদ করে দাওয়াত দেন হাবিবে নাজার কি ছিল পেশা একজন কাঠমিস্ত্রি আমরা তো রিক্সা দাওয়াত দিয়ে গিল্টি ফিল করি আমাদের প্রেস্টিজ ইস্যু হয় ওকে দাওয়াত দিব কিসের ইসলামে হ্যাঁ তো আমরা সমাজে ছোট বড় ধনী গরিব পাপি ফাঁসেক জালেম মুত্তাকি সব শ্রেণীর মানুষের মধ্যে দাওয়াতি কাজ করবো আল্লাহ এই দাওয়াতি কাজটা হবে দুইভাবে একটা হচ্ছে অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত অমুসলিমদের মাঝে তাহিদের দাওয়াত ইসলামের দাওয়াত এখানে তো অমুসলিম সোসাইটি ছিল আনতা কি অমুসলিমদের মাঝে তাহিদের দাওয়াত এটা বেশি জরুরি বাংলার মাটিতে কারণ এখন প্রচুর মানুষ দিন দিন কিন্তু অমুসলিম হয়ে যাচ্ছে মুসলিম থেকে আপনারা জানেন কিনা জানেন যারা পার্বত্য অঞ্চলে বর্ডার এলাকায় উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা তো সফর করি আমরা জানি বিভিন্ন জায়গায় এমন এমনও ঘটনা ঘটেছে যে মানুষ দলে দলে খ্রিস্টান হওয়া শুরু করেছে দেখুন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম আমাদের মাঝে এখন সশরীলে নাই তা তিনি কি রেখে গেছেন আমাদের জন্য এই দিনটাই তো আমরা আমার পকেটেও তসবি আছে গুনতে সহজ লাগে আল্লাহ মাসাল্লি আলা মুহাম্মদ আল্লাহ মাসাল্লি আলা এটা গোনা তো সহজ বসে বসে দরুদ পড়া তো সহজ কিন্তু রসুল সাল্লাহ আলী আসলামের দিনের হেফাজত করা তো সহজ না তাহলে কোন কাজটা করলে আমরা বরমুখ করে রাসূলের সামনে দাঁড়াতে পারবো কি আমাদের দিন তার দিনের হেফাজত করলে তো আমরা অমুসলিমদের মধ্যে দাওয়াতি কাজ তো করছি না যারা করছে তাদের সংখ্যা খুবই কম আর যে দলে দলে দিন দিন মানুষ মুসলমান থেকে অমুসলিম হচ্ছে এই ফিকিরও আমাদের নাই এই ফিকিরও আমাদের মধ্যে না আমরা তো পড়ে আছি ভাই সত্যি কথা বলতে আমরা পড়ে আসি হাত বাঁধা নিয়ে আর কি হাত বাঁধবো কোথায় পায়ে পা কি কেমন করে লাগবে কেনি আঙ্গুল কেনিয়াঙ্গুল না ঘোরায় ঘোরায় মানে আমাদের চিন্তা ভাবনাগুলো অনেক বিশাল আমরা একদম মানে ওয়ার্ল্ড নিয়ে চিন্তা করতেছি হ্যাঁ আমরা চিন্তা করতেছি একদম ইসলামিক রেভলিউশন খিলাফা এই সেই অথচ বাস্তবিক অর্থে আমাদের চিন্তা কোন জায়গায় কেনি আঙ্গুলে না ঘোড়ায় ঘাটটা উঠাবেন না উঠাবেন আপনি বাঁধলেন কোথায় অনেকের অ্যাটিটিউড এতটাই অ্যাগ্রেসিভ যে মনে হয় যে হাত নিচ থেকে উপরে আসা মানে হচ্ছে অমুসলিম থেকে মুসলমান হয়েছে আগে অমুসলিম ছিল আপনার এমন যে আগে মুসলমান ছিলাম না ভাই আগে দিন কিছুই বুঝতাম না এখন আমি একদম পরিপূর্ণ সহিতে আসছি তার মানে আগে আপনি শহীদে ছিলেন না যারা এখন যে কোনো একটা মাজাব ফলো করে যেমন হাম্বলি মাজাব ফলো করে মিডল ইস্টের মানুষরা তারা বেশিরভাগই হাম্বলি মাজাব ফলো করে মালাকি মাজাব ফলো করে দেখেন আফ্রিকান কন্টিনেন্টের মানুষ ইন্দোনেশিয়ার ওদিকে যাবেন মানুষের ওখানে দেখবেন সাফাই মাজাব প্রচুর এই সাবকন্টেন্টের মধ্যে হানাফি মাজাবের প্রচলনটা বেশি তার মানে কি হকের উপর নাই থটসটা আমরা কোথায় পেলাম হ্যাঁ এমন হতে পারে যে কিছু কিছু কাজ বা আমল মাজাবের নামে চলছে যেটা হয়তো কোরআন সমর্থন করছে না সেক্ষেত্রে আমরা ওটা সংশোধন করবো অবশ্যই করবো কেন করবো না তো আমরা আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু বড় করি এটাই ইসলাম নয় এখান থেকে এখানে আসলাম মানে ইসলাম একদম আমার পরিপূর্ণ ঢুকে গেছে বিষয়টা এমন নয় আমাদের বড় চিন্তা করতে হবে তাওহিদ দিন দিন তাওহিদ বাংলার মাটি থেকে মানুষ শুষে নিচ্ছে তাহিদ তো শুষে নেওয়া হচ্ছে অনেক আগ থেকে তাহিদ তো পানির মতো শুষে নেওয়া হচ্ছে অনেক আগ থেকে ব্যক্তিগত জীবনে হয়তো আমি সুন্নতের আমল করছি ব্যক্তিগত জীবনে আমি তাজবি তাহলিল করছি জিগির আজগার করছি তাহাজ পড়ছি সত্যিকার অর্থে কি এটাই ইসলাম ইসলাম বলতে এতটুকুই বোঝায় তো এই জিনিসগুলো আমাদের একটু বড় করে ভাবা উচিত আর ইখতলাফি মাসালাগুলোকে নিয়ে এত এত বেশি আর আল্লাহর অবস্থায় ঝগড়া করেন না অলরেডি মসজিদ বাগ হতে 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 আমরা মানে এমন একটা সময় ছিল যখন সবাই বলতো যে এইগুলা বাতিল এটাই হক নাম বলছি না আমি এক্স ওয়াই জেড এগুলো বাতিল এটা হচ্ছে হক তো পরে দেখা গেলো হকের মধ্যে হক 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 খ হক হক খ এগুলো শুরু আপনি কোথায় যাবেন তো এখানে একটা ভালো দৃষ্টিভঙ্গি এরকম যে আমরা সবার প্রতি শ্রদ্ধা রাখতে পারি আমরা সবার মতাদর্শের প্রতি শ্রদ্ধা রাখতে পারি তো কমসে কম যে হ্যাঁ ওই ভাইয়ের কাছে কিছু দলিল আছে আমার কাছেও আছে তার দলিলটা কতটুকু অথেন্টিক আমারটা কতটুকু অথেন্টিক না এই গভীরে ঢোকার মতো জ্ঞান তো আমাকে অর্জন করতে হবে আমি দু চারটা বই পড়ে কী বা শিখে ফেললাম এমন দু চারটা বই পড়ে আমি কী বা শিখে ফেললাম আর যে রেফারেন্সগুলো দেয়া আছে বইয়ের নিচে ওই রেফারেন্সগুলো ঘাটার মতো যোগ্যতা আমার হয়েছে কিনা মনে একটা বই পড়ছেন নিচে আপনার একদম সব বুখারি মুসলিম বুখারি মুসলিম লিখা এই বুখারি মুসলিম বুখারি মুসলিমের ভিতরে ঢোকার যোগ্যতাটা কি আপনার হয়েছে কিনা বা ওইটা আপনি বোঝেন কিনা ওই হাদিসটা সত্যি সত্যি ওই মাসালা সাবিত করে কিনা এটা আপনি বোঝেন কিনা ওই হাদিসটাকে নিয়ে ওই ওই দলিলটাকে নিয়ে আপনি কি অন্য কোনো মহাক্কি কালেমের কাছে গিয়েছেন কিনা তাদের জবাবটা শুনেছেন কিনা আমরা অনেক ছোট অনেক ছোট জায়গায় আছি ভাই আমি একটু খোলামেলা কথা বলছি আমি আমরা এখন অনেক ছোট পরিসরে চিন্তা করছি ইসলামের এগেনস্টে যারা কাজ করছে ওরা অনেক বড় করে চিন্তা করছে ওরা দিন দিন মানুষকে অমুসলিম বানাচ্ছে আপনি একটু সফর করেন আল্লাপাক তো বলেছেন সফর করো জমিনে ঘরো দেখো দেখো দিনের ফানজুর কাই ফাঁকে আনে মুখে দিবিন আল্লাপা ঘুরতে বলেছেন দেখতে বলেছেন সফর করে দেখতে থাকেন যে কি অবস্থা চলছে কি অবস্থা চলছে আমরা বিশ্বাস করেন মানে আমরা ঢাকায় যে বাসা থাকি ওই বাসার সামনে যে গলি ভাড়া বাসা আমাদের আমরা প্রায় দেখি যে দশজন বিশ জন ছেলে পেলে আড্ডা মারে গোল গোল করে তো প্রথমে ভাবলাম যে মেয়েটে দেখে হয়তো ছেলেরা তো এগুলোই করে না পরে দেখলাম ওই পাঁচ মিনিটের মধ্যে একজন গাজা বানায় ফেললো আর চার পাঁচজন টানে টানে শেষ আর আমি যে চোখে দেখলাম আমি বড় ধমক দিলাম একটা যদি কালকে দেখি কান ফাটায় পাল আমি গতকালকে কথা বলছিলাম তো এখন আমি তো আর কিছু করতে পারবো না আল্লাহবাক যদি আমাকে ক্ষমতা দিতেন আমি তখন অ্যাকশন নিতে পারতাম এই হলো যুব সমাজের অবস্থা এদের বয়স পনেরো থেকে বিশ বছরও না পনেরো থেকে বিশ বছরের যুব সমাজের অবস্থা আজকে ভয়াবহ প্রশাসনের ভাইরা আছে জিজ্ঞেস করে দেখেন কিশোর গাঁয়ের কী অবস্থা টিকটক প্রজন্মের কী অবস্থা এরা এমন কোনো পাপনাই করতে বাকি রাখতেছে না এরা কিশোরদের অবস্থা আমাদের বাচ্চাদের অবস্থা দেখেন স্কুল কলেজে তারা পড়ছে ছোটো বাচ্চারা সব তো ডিভাইস এডিক্টেড ডিভাইস সারাদিন ডিভাইস নেয় ডিভাইস নেয় ডিভাইস ওর তো মাথার মধ্যে ওর মাথার যে মানে এনার্জিটা যে সেলগুলো সেলগুলো ডেভেলপই হতে দেইনি আমরা ও যে পরিবারে বড় হচ্ছে পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক নাই ঋদ্ধতাপূর্ণ কোনো পরিবেশে দেখছে না হ্যাঁ ওর খাওয়ার ঠিক নাই ও মানে শারীরিক কসরত নাই খালি একটা সার্টিফিকেট আমরা সব মনে করছি দশটা পাঁচটা প্রাইভেট পড়তেছে মনে করছি আমি আমার ছেলেকে মানুষ করে ফেলে

মানে ভাষা যত মেকআপ সব একদিন মেখে বের হই যাবে মানে মানুষকে দেখাতে হবে আমাকে আমাকে মানুষ দেখুক সুন্দর বলুক এদেরকে টার্গেট করেছে কিছু বাণিজ্যিক লোকজন ওরা শিখিয়েছে তাদেরকে তুমি সুন্দর না তোমাকে সুন্দর হতে হবে বাস سنو سنو পাউডার শুরু হলো তারপর থেকে ওকে আগে বুঝাইছে মাথার মত তুমি সুন্দর নও তুমি আরো সুন্দর হতে হবে বাস তারপরে এই যে এই ক্রিম সেই ক্রিম ব্যবসা শুরু হয়ে গেল এই পার্লার সেই পার্লার মানে এই মেয়েগুলার আপনি বিশ্বাস করেন এই টিকটক প্রজন্মের কথা বলছি কিশোর গ্যাংয়ের কথা বলছি ছেলেরা যতটা না বদ এই মেয়েদের একটা বড় অংশ তার চেয়ে অনেক বেশি বধ অনেক বেশি তারা চায় কিছু কিছু মেয়ে চায় যে তাকে যেন টিস করা হয় কিছু কিছু মেয়ে চায় যে সে ছেলের পিছনে বাইকে করে ঘুরবে এখন রাতের বেলা বা অন্য কোনো সময় যদি এই ছেলে চার পাঁচটা মিলে এখন এই মেয়েটাকে রিপ করে ফেলায় এখানে কি সম্পূর্ণ দোষ শুধুমাত্র ছেলেটারই আমাকে অ্যান্সার দেন দেখি ওই মেয়েটা কেন ওখানে ঘুরতে গেলো ওর সাথে ওর বাবা কি করছিল ওর ভাই কি করছিলো আমরা আমাদের সোসাইটি থেকে একটু দেখেন আমরা অনেক ছোট জায়গায় চিন্তা করতেছি এই যে আপনি হাত বাঁধা নিয়ে পড়ে আসেন না পায়পা নিয়ে পড়ে আসেন আর আপনি বলছেন আমারটা সই ওরটা ও খারিজি হয়ে গেছে ও ভন্ড হয়ে গেছে ওই হয়েছে এগুলা এগুলা খুবই কনজাস্টেড চিন্তা আপনার আপনার চিন্তাটা অনেক ছোট লেভেলের আপনি যখন ওয়ার্ল্ডকে চিনতে শিখবেন অর্থনীতি বুঝতে শিখবেন ওয়ার্ল্ডের ফেতনাগুলো রিকগনাইজ করতে শিখবেন আপনি নিজেকে লজ্জা পাবেন যে আমি কি বলে আসছিলাম এতদিন